Happy birthday to you.
Happy birthday to me.
আমার সবাইকে আসসালামু আলাইকুম, welcome back to the channel Naturally Nafisa. আমি Nafisa আপনাদেরকে welcome জানাচ্ছি আমার বার্থডে ভ্লগে।
Look at the layers. Vanilla cake আমার সবসময়ই ভালো লাগে।
Flavours in Progress by Atika.
Too good.
I am someone who loves to celebrate. যেখানেই থাকি, যে অবস্থাতেই থাকি, একটু করে হলেও আমি সেলিব্রেট করব আমার জন্মদিনটা। আমাদের বাসায় আমরা সবাই এরকম জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে আমরা সেলিব্রেট করতে, উপভোগ করতে খুবই ভালোবাসি। এবারের জন্মদিনটাও একেবারেই ব্যতিক্রম ছিল না।
গল্প করলাম।
Happy birthday.
Happy birthday.
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালো থাকো।
অনেক অনেক শুভেচ্ছা। সুদূর বাংলাদেশ থেকে তোমাকে জন্মদিনের শুভেচ্ছা।
দেখলেনই তো দেশ থেকে আমার পরিবারের ভালোবাসা, আলহামদুলিল্লাহ। যারা আমাকে নতুন দেখছেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন।
বারোটা বাজে, আমি একটু সাজুগুজু করেছি। এখন আমি আমার বার্থডে কেকটা কাটবো। আজকে আমার birthday, happy birthday to me. আপনারা আমাকে উইশ করতে পারেন, আমি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দিব। চোখ আমার বন্ধ হয়ে আসছে কারণ আজকে I had a very long day. আজকে সানডে ছিল, উইকেন্ড ছিল, অ্যান্ড কালকে আবার অফিসও আছে, সো কুইকলি করতে হবে। অ্যান্ড আজকের ভ্লগটা খুব স্পেশাল, আজকের কেক, আমার বার্থডে কেকটাও খুব স্পেশাল, সবকিছু গল্প করব। আর আজকের ভ্লগটা আমি এরকম রিয়েল টাইম ভয়েস ওভার দিব ফর এ চেঞ্জ, একটা অন্যরকম ভ্লগিং স্টাইলে আজকে ভ্লগটা করবো। সো আপনারা জানাবেন এই নতুন স্টাইলটা কেমন লাগলো। ইউজুয়ালি আমি পরে সবসময় স্টোরি টেলিং ভয়েস ওভারটাই প্রেফার করি, কারণ সময় সবার সময়েরই দাম আছে, আমার আপনাদের। বাট আমার এখন একটা নতুন আসলে ইয়ারফোন নিতে হবে, আদারওয়াইজ লাস্ট দুইটা ভ্লগে অনেক কিন্তু আউটসাইড নয়েজ, মানে অনেক ভ্লগটাতে ভালো হয় নাই ভয়েস ওভারটা, সো সরি অ্যাবাউট that. তো নতুন মাইক্রোফোনটা কিনতে কিনতে ভাবলাম আজকে এরকম করে একটা ভ্লগ বানাই। ইউজুয়ালি সবাই মোস্টলি এরকমই real time face time vlogging করে, তো আপনারা জানাবেন কেমন লাগলো। So let's start the celebration. আম্মু আব্বুকে কল করি, দেখি ওরা অনলাইনে আছে কিনা। তো চলেন শুরু করি। So these are my birthday cakes. একটা হলো রেড ভেলভেট কেক আর একটা হলো ভ্যানিলা কেক। আমি খুলে দেখাচ্ছি। আজকে আমার এই কেকগুলো এসেছে এই পেজ থেকে, Flavours in Progress by Atika. উনি অটোয়া বেসড একজন হোম বেকার। তো আমি পেজের লিঙ্ক এবং স্ক্রিনশট সবকিছুই দিয়ে দিব ভ্লগে। So just look at the packaging, কত প্রফেশনালি উনি প্যাকেজ করেছে। অ্যান্ড আপু বলল যে রেড ভেলভেট কেকটার নিচে উনি স্ট্যান্ড দিয়ে দিয়েছে যেন নাড়াচাড়া করলেও কেকটা যদি কোনোভাবে নষ্ট না হয়ে যায়, which is very thoughtful. So আমরা এখন কেকটা কাটবো। আর দেখেন এই প্রমোশনের ডেট আর আমার জন্মদিনের ডেটটা কাকতালীয়ভাবে একই সাথে পড়ায় আপু আমার জন্য যে কার্ডস তারপরে গিফটও পাঠিয়েছে, which is কি বলবো, thank you so much আপু। কিন্তু গিফটের কোনোই দরকার ছিল না, প্রমোশন তো আমি করবোই, এটা আপনার একদমই করা উচিত হয় নাই। অ্যান্ড এত এত chocolates and look at the earring, খুবই সুন্দর। তো চলেন আম্মুদেরকে ফোন করি অ্যান্ড কেকটা কাটি।
লাগাই ফেলছি। ওকে,
Look at this, how gorgeous the cake. এটা ভ্যানিলা কেক, ডিজাইন দেখে তো আমি কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। বক্সের ভিতর থেকেই দেখাচ্ছি, আমি প্রতিটা স্টেপে ভিডিও করে দেখাই, কারণ আমি যে তুত্তুর তুত্তুর করতে থাকি, just I don't want to, মানে কি বলবো, কেকটার ডিজাইনটা আপনাদেরকে যেন দেখাতে পারি সুন্দর করে। And this is the red velvet cake. আপু বলেছে এটা ওনার signature.
Flavours in progress by আতিকার এই কেক দুটো দেখে একটা কথাই শুধু মনে হচ্ছিল, what you want wants you, what you seek seeks you. জন্মদিনটা বেশ ভালো গেল কিন্তু আমার।
তোমরা তোমরা গান গাও আমার জন্য। Okay, ready, one two three, কাটলাম।
Okay.
হ্যাঁ,
দেখো।
Happy birthday to me. Happy birthday to me. Nafisa বলো আম্মু, Nafisa.
কাটা শেষ। ও তোমরা তো দেখতে পাচ্ছ না আমাকে।
তোমাকে দেখি।
আচ্ছা, আমি ক্যামেরাটা ক্যামেরাটা দাঁড়াও এদিকে ঘুরাই।
Happy happy birthday.
হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, এখন ওরা দেখতে পাচ্ছে না আমাকে, ক্যামেরাটা এখন এইদিকে ঘুরাই। ওকে, হুম, এখন দেখা যাইতেছে। আমি তো ক্যামেরা ওইদিকে দিয়ে রাখছি, এই জন্য তোমরা দেখতে পারতেছো না।
চৈতি এরকম করে, চৈতি এরকম করে, আমি এরকম করি।
আচ্ছা ঠিক আছে, একটা ছবি তুলো আমাদের এইভাবে, একটা ছবি তুলো। Ready, one two three,
ওকে, আরেকটা স্ক্রিনশট নিছি।
thank you. আচ্ছা এখন ওইটা কাটি, দাঁড়াও ওইটা কাটি, রেড ভেলভেট এইটা কাটি।
আরেকটা কি? আরেকটা কি?
হ্যাঁ দুইটা কেক। হ্যাঁ ওই আপু পেজ থেকে আসছে, এটা আরো সুইট না?
হ্যাঁ।
হ্যাঁ টুপি, হ্যাঁ টুপি, বাট ওই যেমন ফিতাগুলো দেখে মনে হচ্ছে যে আমরা যে স্কুলে বেনি করতাম না, ওরকম অনেকটা। আর ক্রিমগুলা তুমি যেমন কেক বানাইতে যখন যেরকম ফ্লেভার, বাংলাদেশি কেকের যেরকম ফ্লেভার থাকে ওরকম, এখানকার কেকের মতো না। বিসমিল্লাহ।
Happy birthday to you. Happy.
চলেন কেকটা ভিতর থেকে দেখি কেমন। বিসমিল্লাহ। Wow, just look at the layers. So this is how it looks like from inside. লেয়ারিংটা দেখেন, অ্যান্ড উনি গুড এনাফ কিন্তু ক্রিম দিয়েছে। বাইরের ক্রিমটারও থিকনেস দেখেন অনেক ভালো। And so let's taste it now. It's good, অনেক soft, moist from inside. And আপু আমাকে বলে দিছিল কেক কাটার দুই ঘন্টা আগে ফ্রিজ থেকে কেক বের করে রাখতে হয়, তাহলে কেক সফট থাকে। তো আমিও বলে দিলাম আপনাদেরকে। অ্যান্ড it's tasty, কোনো ডিমের গন্ধ নাই, অ্যান্ড ফ্লেভারটা খুব ভালো, সফট অ্যান্ড ময়েস্ট আর ফ্রেশ লাগতেছে। হুম হুম
Too good. আমার সুইট টুথ একটু বেশি, আমার মিষ্টি অনেক ভালো লাগে, কেক তো মজা লাগে, বাট এটা একদম ব্যালেন্সড, অনেক বেশি মিষ্টি না। আর ক্রিম আসলে আমার অত মজা লাগে না, বাট এই ক্রিমটা খাওয়া যাচ্ছে। ওই যে অনেকে থাকে না যে ক্রিমগুলো ধরেন জিহ্বার মধ্যে লাগে, ডালডা টাইপের, ওরকম না, light, very light. Hmm good. এখন next one, the vanilla cake. এই কেকটা এত গর্জিয়াস, মনে হচ্ছে ব্রিটিশ আমলের কেক, মানে এত সুন্দর পুঁতি টুতি দিয়ে। Let's see, সুন্দর করে একটা স্লাইস বের করার চেষ্টা করি। Yes, oh look at this. I'll try it. Now let's try my favorite one, vanilla cake. আমার সবসময়ই ভালো লাগে। And এই যে, so that's how it looks from inside. So let's try. Bismillah. Mm. কেকটা সফট, এটার ভিতরে যে সিরাপ দিয়েছে, যেটাই দিয়েছে, বাট it's like soaked, একদম সিরাপটা ভালো সোক করেছে, and it is very soft. See, আর ঝুরঝুরা না, মানে অনেক কেক আছে না ঝুর, মানে যদি আপনি ঠিক মতো সিরাপ না দিতে পারেন তাহলে ঝুরঝুর করে। হুম not like that. Pound কেকেরও flavour আসতেছে, which is good. এখানেও ডিমের গন্ধ নাই, অ্যান্ড ক্রিমটা অনেক fresh. Thank you so much আপু। দুইটা কেকই অনেক মজা। আপু আমাকে বলেছে যে আপনি একদম অনেস্ট রিভিউ দিবেন, মানে কোনো যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হয় খারাপ বলবেন। সো খারাপ হওয়ার কোনো চান্সই নাই। It's so good, so delicious, soft, fresh. You made my birthday, you made my day actually. So thank you so much. And আপনারা ট্রাই করবেন অবশ্যই, আপুর পেজ থেকে অর্ডার করবেন। She is very cooperative, আপনারা ওনার সাথে কথা বলবেন। ডেলিভারি অথবা পিক আপ অ্যান্ড প্রাইসও খুবই রিজনেবল। সো আপুর সাথে আপনারা যোগাযোগ করবেন। অ্যান্ড আপু, I wish you all the best. সারাদিন কাজ টাজ করে এখন যাচ্ছি, এত টায়ার্ড লাগতেছে অফিস করার পর।
এবার মনে হয় রেকর্ড ব্রেক করা স্নোফল আর উইন্টার পড়েছে অটোয়াতে।
আসসালামু আলাইকুম।
Walaikum assalam, Nafisa. Happy birthday.
Thank you. মাশাআল্লাহ, you have a beautiful house. Oh my God. So আজকে আমি ফার্স্ট আসছি ওর বাসায়, খুবই সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। সো এই যে আমার ফ্রেন্ড আমার জন্য কত কিছু আয়োজন করছে আমার বার্থডে। ও বলছে ও সেলিব্রেট করবে এবার। So she is from Hyderabad, India. So ওই জন্য হায়দ্রাবাদি খাবার সব নিয়ে আসছে। What is the name of this thing?
Biryani, uh, Shahi mutton biryani.
I know it's biryani. What type of biryani is that? Shahi mutton biryani.
This is uh, Afghani murg uh, rabadi malai, and this is garlic naan.
Okay. Garlic naan. And this is chicken. So এটার ভিতরে চিকেন আছে।
Yeah, murg means chicken.
Yeah, murg means chicken.
Afghani chicken.
Okay, and then and then দেখেন এটার মধ্যে ডিম দেওয়া আছে। বিরিয়ানির রাইসটা সবসময় খুবই ঝরঝরা হয়।
Your life become what you put into it. আমি আজকে আমার বার্থডে সেলিব্রেট করতামই, নো ম্যাটার what. আমার ফ্রেন্ড যদি আমাকে ইনভাইট নাও করতো, বাসায় থাকলেও আমি কিছু না কিছু স্পেশাল করতামই আমার নিজেকে ভালো ফিল করানোর জন্য। আর বলে না যে what you seek seeks you. আমার ফ্রেন্ড হঠাৎ করেই আমাকে ইনভাইট করলো, আলহামদুলিল্লাহ, I am so grateful, ও এত কিছু করেছে আমার জন্য।
আমার জন্য ও কেক নিয়ে আসতে চাইছিল অনেক। আমি হলো যে স্ট্রবেরি ইয়া কেকটা খাই, ডিকিউ এর যে আইসক্রিম কেক, বাট আমি বলছি না আজকে না, আমাদের সবারই ঠান্ডা মোটামুটি। So she got this shahi tukra. So শাহি টুকরা দিয়ে আজকে বার্থডে সেলিব্রেট করব।
Happy birthday to Nafisa.
Birthday, thank you, it's too good. আমি জানি না দেখা যাচ্ছে কিনা, এটা শাহি টুকরা ওদের Hyderabadi style. I mean okay, let me try. বিসমিল্লাহ। হুম হুম too good, অনেকটা ডিফারেন্ট রাবড়িটা। I am saying like the rabri is different.
Your life, your choice, your effort, and no effort, no result. So ladies, বাসায় মন খারাপ করে বসে না থেকে put in the work and enjoy your life.
So what are you planning to buy from Winners, Nafisa?
I saw very good branded bags.
Mm-hmm.
Yeah, and I missed you so much. And then there were so many gift items, but I don't know the brands.
Oh,
Good foot cream, then good retinol creams, and then they came with like, you know, a very good packaging.
okay.
They look good too. And perfect gift material, and uh, you know, within uh, budget, fifteen dollars, twenty dollars.
Yes, yes. Mm-hmm. Mm.
I, I really wish I could pick few. And if you want to gift someone, but I had no idea, so I missed you.
Mm-hmm.
<laughs>
No, no problem. Inshallah, we'll try and go.
Yeah, we'll go.
কাছে অনেক অনেক শুক্রিয়া আজকের এই দিনটার জন্য। আল্লাহ যেন আমাদের সবাইকে এমন সুস্থতা আর হাসি আনন্দে সবসময় রাখেন, আমিন।